দ্বাপর যুগের মানুষ কি করলো? দ্বাপরং পরিচর্যা, অর্থাৎ পূজা অর্চনা। দ্বাপরে পূজা পার্বণ করে ভগবানকে লাভ করা যেত, কিন্তু কলিতে তো হয় পূজা অর্চনা হয় না। সবথেকে সব থেকে বড় পূজা কোনটা আমাদের? এখানেই তো হয় মনে হয়, হ্যাঁ, দুর্গা পূজা, তাই তো? দেখুন, একটা হচ্ছে সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক। কিন্তু বাবা বলতে পারবেন আজকাল কোথায় যে সাত্ত্বিকভাবে পূজাগুলো হচ্ছে? সাত্ত্বিকভাবে কোথাও পূজাগুলো হচ্ছে? অহংকার, এত হাজার দিয়ে প্রতিমা বানিয়েছে, ওর থেকে আমাদেরটা ফার্স্ট করতে হবে, চাঁদার সংখ্যা বাড়িয়ে দাও, প্যান্ডেলের ডেকোরেশন বাড়াতে হবে, বেশি বেশি সাউন্ড সিস্টেম দিয়ে ডিজে বাজাতে হবে, কি লাইটিং বাড়াতে হবে। কিন্তু এগুলো কি পূজার উপকরণ? তাহলে সাত্ত্বিকভাবে পূজাগুলো হয়? তাহলে কলিতে কি পূজা হবে না? কেন হবে না? হবে। তাহলে অনেকে বলবেন যে বাবা তুমি যে পূজা করতে নিষেধ করছো, দেখো দুর্গা পূজা না করলে দুর্গতি নাশ হয় না, লক্ষ্মী পূজা না করলে মাঠে ঘাটে ধান ভালো হয় না, সরস্বতী পূজা না করলে কণ্ঠে সুর আসে না, লেখাপড়া এ প্লাস পাওয়া যায় না, ভালো রেজাল্ট হয় না, কি বাচ্চা কাচ্চা ফেল করতেছে পরীক্ষায়। দেখো, বাবার যদি পাঁচ ছেলে বেঁচে থাকে, একটা বাবার পাঁচজন যদি ছেলে থাকে, আর যদি বাবা যদি বেঁচে থাকে, একটু দৃষ্টান্তটা বুঝবেন ভালোভাবে। যদি একটা বাবার পাঁচ ছেলে আছে, বাবাও বেঁচে আছে, যদি কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে চান, যদি বাবাকে নিমন্ত্রণ করেন তাহলে আলাদা।